আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমন ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলার পূর্বাশার আরবান হাটে পাঁচ দিন ব্যাপী প্রথম জাতীয় সংহতি শিবিরের উদ্বোধন করেন। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, চাকমা, ককবরক সহ আটটি ভাষার উন্নয়নের জন্য রাজ্য সরকার অ্যাডভাইজারি কমিটি তৈরি করেছে। এনডিএ প্রার্থী এবং মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়েছেন। জাতীয় অনূর্ধ্ব তেরো বছরের দাবা প্রতিযোগিতায় উত্তর পূর্বের সর্বকনিষ্ঠ ক্যান্ডিডেট মাস্টার ত্রিপুরার আরাধ্যা দাস বালিকা বিভাগে নবম স্থান লাভ করেছে। এবারে বিস্তারিত সংবাদ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলার পূর্বাশার আরবান হাটে পাঁচ দিনব্যাপী প্রথম জাতীয় সংহতি শিবিরের উদ্বোধন করেন। তিনি বলেন, একটি জাতির অগ্রগতির জন্য তরুণরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা তাদের শক্তি উদ্ভাবন এবং শাসন, সামাজিক পরিবর্তন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে নেতৃত্বের মাধ্যমে উন্নয়নকে রূপ দেয়। তিনি বলেন, স্কাউটস অ্যান্ড গাইডস প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
Tripura State Bharat Scouts and Guides have achieved their achievements are members awarded with the President's Award, that is the highest honor in scouting and guiding, about thirty-eight. Major activities of the Scout and Guides in Tripura and other places, anti-drug campaigns and rallies, very important for us, International Yoga Day celebration, Kharchi Puja, community service camp, then participation in Republic Day parade, participation in the Independence Day parade, Durga Puja and Diwali social service activities.
অনুষ্ঠানে বক্তব্য রাখেন যুব ও ক্রীড়া বিষয়ক মন্ত্রী টিঙ্কু রায়। এই শিবিরে আঠারোটি রাজ্য থেকে মোট তিনশো আটষট্টি জন স্কাউটস অ্যান্ড গাইডস অংশগ্রহণ করছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলার লিচু বাগানে সরকারি চারু ও কারুকলা মহাবিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে পাঁচ দিনব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী ক্যানভাসে রং তুলি বুলিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য কলেজের পঞ্চাশ বছরের ইতিহাস তুলে ধরেন। বর্ষব্যাপী অনুষ্ঠানের অঙ্গ হিসেবে থাকছে সেমিনার, কর্মশালা, প্রদর্শনী। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কলেজ প্রাঙ্গণে নবীন ও প্রবীণ শিল্পীদের চিত্র ভাস্কর্য প্রদর্শনী ঘুরে দেখেন তিনি। কলেজের প্রথম ব্যাচের ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করেন তিনি। এছাড়া কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষদেরও সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। ললিতকলা একাডেমি জাতীয় পুরস্কারপ্রাপ্ত দুজনকে সম্বর্ধিত করা হয়। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা আজ আগরতলার কৃষ্ণনগরে ভগিনী নিবেদিতা ছাত্রী আবাস পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি এই আবাসের বিভিন্ন সমস্যা সম্পর্কে অবহিত হন এবং তা সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেন।
পশ্চিম ত্রিপুরা জেলাশাসক ডাক্তার বিশাল কুমারের পৌরোহিত্যে আজ জেলা শাসকের কার্যালয়ে এমজি এনরেগা ও প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার অন্তর্গত সোশ্যাল অডিটের উপর জেলাভিত্তিক কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলাশাসক ডাক্তার কুমার জানান, এই কর্মশালায় বিভিন্ন ফ্ল্যাগশিপ কর্মসূচি বাস্তবায়নে স্বচ্ছতা এবং মানুষের অংশগ্রহণের উপর জোর দেওয়া হয়। কর্মশালায় বিভিন্ন ব্লকের বিডিওরা, পঞ্চায়েত সদস্যরা এবং সোশ্যাল অডিটের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, চাকমা, ককবরক সহ আটটি ভাষার উন্নয়নের জন্য রাজ্য সরকার অ্যাডভাইজারি কমিটি তৈরি করেছে। আজ চাকমা ভাষা উন্নয়নের জন্য গঠিত অ্যাডভাইজারি কমিটির বৈঠকে পৌরোহিত্য করেন বিদ্যুৎ মন্ত্রী তথা চাকমা ভাষা উন্নয়নে গঠিত অ্যাডভাইজারি কমিটির পৃষ্ঠপোষক রতনলাল নাথ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ হিমাচল প্রদেশ ও পাঞ্জাবে বন্যা পরিস্থিতি আকাশপথে পরিদর্শন করেন। মেঘভাঙা বৃষ্টি ও ভূমিধ্বসের ফলে ক্ষতিগ্রস্ত এলাকার ক্ষয়ক্ষতি নিয়েও তিনি পর্যালোচনা করেন। প্রদেশ যুব মোর্চার উদ্যোগে আজ আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে এক দেশ এক নির্বাচন বিষয়ে ছাত্রছাত্রীদের এক কর্মশালা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, সহসভাপতি ভিকি প্রসাদ। শ্রীদেব বলেন, এই কর্মশালার মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের এক দেশ এক নির্বাচনের গুরুত্ব সম্পর্কে অবহিত করা। কৈলাসহর জেলা কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন দাবিতে আগামী এগারোই সেপ্টেম্বর বারো ঘন্টার কৈলাসহর মহকুমা বন্ধ আহ্বান করা হয়েছে। আজ সন্ধ্যায় কৈলাসহরে কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে কথা জানান বিধায়ক বীরজিৎ সিংহ। তিনি জানান, দাবিগুলোর মধ্যে রয়েছে কৈলাসহরকে রেল মানচিত্রে স্থান দেওয়া, বন্ধ বিমানবন্দর চালু করা, শারদ উৎসবের আগে এমজি এনরেগার মাধ্যমে গ্রামীণ জনগণের কাজের ব্যবস্থা করা। সাংবাদিক সম্মেলনের পিসিসির সদস্য রুদ্রেন্দু ভট্টাচার্য, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান প্রমুখ উপস্থিত ছিলেন। এই খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে, ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়াল। এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা বা ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। এনডিএ প্রার্থী মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়েছেন। তিনি ইন্ডিয়া ব্লকের প্রার্থী এবং সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডিকে একশো বাহান্ন ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। দ্বিতীয় প্রজন্মের পণ্য ও পরিষেবা কর সংস্কারের ফলে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বাধীনতা দিবসের ঘোষণার অনুকূল সিদ্ধান্ত গ্রহণ করেছে পণ্য ও পরিষেবা কর পরিষদ। এর ফলে কর ব্যবস্থা সরল হয়েছে। আগের চার স্তরের কর ব্যবস্থার বারো শতাংশ এবং আঠাশ শতাংশের ধাপ তুলে দিয়ে এই দুই ধাপের বহু পণ্যের কর হার কমিয়ে পাঁচ এবং আঠারো শতাংশে নিয়ে আসা হয়েছে। সেস প্রদানের বিষয় তুলে দেওয়ার পাশাপাশি ক্ষতিকারক সামগ্রীতে কর হার চল্লিশ শতাংশে নিয়ে যাওয়া হয়েছে। শুনুন একটি প্রতিবেদন।
নবরাত্রির প্রথম দিন বাইশে সেপ্টেম্বর কার্যকর হচ্ছে সংশোধিত পণ্য ও পরিষেবা করের হার। এর আগে আনুষ্ঠানিক কিছু ধাপ থাকবে। এর চূড়ান্ত পর্যায়ে বিজ্ঞপ্তি জারি করা হবে সংশোধিত কর হার নিয়ে। আগরতলায় জিএসটি সংক্রান্ত বিষয়ের আধিকারিকরা তাই সেই দিকেই তাকিয়ে আছেন। তবে এই কর সংশোধনীর বিষয়টি দেশের জনগণের আর্থিক কর্মকাণ্ডে ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে বলে জানালেন গুয়াহাটি থেকে আসা chartered accountant Sourav Chowdhury.
This is very मतलब ये बहुत अच्छा पॉजिटिव स्टेप है गवर्नमेंट की तरफ से, क्योंकि इन्होंने क्या किया कि पहले चार रेट्स थे, फाइव, बारह, अठारह और अट्ठाईस। तो अभी इन्होंने क्या किया कि अभी सिर्फ दो रेट को ही इन्होंने रखा है, पाँच और अठारह। काफ़ी सारे जो आइटम जो बारह के थे वो पाँच में आ गए और जो अट्ठाईस के थे वो अठारह में आ गया। इससे एक इकोनॉमी को भी ग्रोथ होता है। जो हमारे जो टैक्स पेयर है, जो डेली नेसेसिटीज़ की जो चीज़ें हैं जो पहले बारह में थी, जैसे घी हो गया, बटर हो गया, वो सब पाँच में आ गया। और कुछ कुछ एग्जेम्प्ट में भी है और कुछ कुछ जो अट्ठाईस परसेंट में, जैसे सीमेंट है वो पहले अट्ठाईस परसेंट था, वो भी अठारह आ गया। उससे क्या है कि आज जो आदमी घर बना रहा है तो उनको भी फ़ायदा मिलेगा।
এইভাবেই নানা চোখে কিন্তু উৎসব মরশুমে উপহারের মতোই হতে চলেছে দ্বিতীয় প্রজন্মের কর সংস্কার। রাহুল লোধের প্রতিবেদন, আকাশবাণী সংবাদ, আগরতলা।
তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যোগেন্দ্রনগরে বনকুমারী নাট মন্দিরে আজ থেকে দুদিনব্যাপী মঙ্গলকাব্য ও পুঁথি পাঁচালী পাঠ উৎসব শুরু হয়েছে। উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, লোক সংস্কৃতি হল সমাজের ধারক ও বাহক। লোক সংস্কৃতি হারিয়ে গেলে সমাজের এগিয়ে চলার গতিও থমকে যাবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পশ্চিম ত্রিপুরার সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির সদস্য সুব্রত চক্রবর্তী প্রমুখ। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রাক্তন সম্পাদক তথা রাজ্যের বিশিষ্ট ফুটবল সংগঠক টাউন ক্লাবের প্রতিষ্ঠাতা রঞ্জিত ভট্টাচার্য গতকাল রাতে আগরতলার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। আজ দুপুরে বটতলা মহাশ্মশানে তাঁর শেষকৃত্য সম্পন্ন হয়েছে। রাজ্য ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী প্রয়াতের শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। প্রসঙ্গত, উনিশশো উনসত্তর সালে তাঁর হাত ধরে ময়দানের ঐতিহ্যবাহী টাউন ক্লাব প্রতিষ্ঠা হয়েছিল। গোয়ায় অনুষ্ঠিত জাতীয় অনূর্ধ্ব তেরো বছরের দাবা প্রতিযোগিতায় উত্তর পূর্বের সর্বকনিষ্ঠ ক্যান্ডিডেট মাস্টার ত্রিপুরার আরাধ্যা দাস বালিকা বিভাগে নবম স্থান দখল করেছে। এগারো রাউন্ডে আট পয়েন্ট পায় আরাধ্যা। বালিকা বিভাগে রাজ্যের অপর দাবাড়ু অঙ্কিতা সরকার ছয় পয়েন্ট পেয়ে পঁচাত্তরতম স্থান পায়। অপরদিকে বালক বিভাগে রাজ্যের দাবাড়ুদের মধ্যে সাক্ষ্য সিংহ মোদক সাত পয়েন্ট পেয়ে পঁয়ষট্টিতম স্থান এবং অভ্রনীল দে সাড়ে চার পয়েন্ট পেয়ে দুশো ছিয়ানব্বইতম স্থান পায়। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের সবকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। খবর শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলার পূর্বাশার আরবানহাটে পাঁচ দিনব্যাপী প্রথম জাতীয় সংহতি শিবিরের উদ্বোধন করেন। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, চাকমা, ককবরক সহ আটটি ভাষার উন্নয়নের জন্য রাজ্য সরকার অ্যাডভাইজারি কমিটি তৈরি করেছে। এনডিএ প্রার্থী ও মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়েছেন। জাতীয় অনূর্ধ্ব তেরো বছরের দাবা প্রতিযোগিতায় উত্তর পূর্বের সর্বকনিষ্ঠ ক্যান্ডিডেট মাস্টার ত্রিপুরার আরাধ্যা দাস বালিকা বিভাগে নবম স্থান দখল করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।